Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো প্র্যাঙ্ক ভিডিওটা করবো আজকে আমি নুপুরের পুরে। তো নুপুর আছে রাস্তায়, কারণ আজকে শর্ট ভিডিও মিডিও করে ও রাস্তায় গেলো, আর একটু শরীর একটু খারাপ। তো যাই হোক, আমি ওর উপরে একটা প্র্যাঙ্ক ভিডিও করবো। তো কী ভিডিও করবো অবশ্যই তোমাদের জানাবো। তো ওকে তো আমি বিচুটি পাতা ঘষে দেবো, ঠিক আমি বিচুটি পাতা ঘষে দেবো, ঠিক আছে। তো আদর্শ আমি ওকে বিচুটি পাতা ঘষবো না, কারণ বিচুটি পাতা যেখানেই ঠেকাও সেখানেই চুলকাই। তো যাই হোক, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো আমি এখন যাবো বিচুটি পাতা তুলতে। আর আমার কোনো কথাবার্তা যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো যাই হোক, তো চলো আমি এখন যাবো বিচুটি পাতা তুলতে। তো কাম, তো আমি এখন সিঁড়ি থেকে নামছি। চলে আসো। চটি ব্যাপার, চটি পাতা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও উল্টো পাল্টা পড়ে গেছে ও। তো যাই হোক, বিচুটি পাতা তো নিলে চুলকাবে অবশ্যই। তিন পাতা নিবো, দাঁড়াও এক মিনিট। তো যাই হোক, আমি সেগুন পাতা নিয়ে এলাম, কেন আমি হাত দিলে অবশ্য চুলকাবে। তো যাই হোক, আসো। হ্যাঁ, বিচুটি পাতা কোন দিকে আছে?
হ্যাঁ, ঘরে পিছিয়ে গলির দিকে দেখ।
আমি আরো চিনি না বিচুটি পাতা কোনটা। তুই আয়, কোনটা বিচুটি পাতা?
ওইটা লাল পাতা ওইটা।
এটা এটা
হ্যাঁ,
কোনটা কোনটা?
এটা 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 এটা।
এটা এটা এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিচুটি পাতা। তো দেখো আমি বিচুটি পাতা তুলে ফেলেছি। তো চলো দাঁড়া, আমি আগে আগে যাই। তো গাইস ও রিয়াকশনটা একটু দেখবে, তো গাইস ও রিয়াকশনটা একটু দেখবে, ঠিক আছে? তো গাইস ও আছে রাস্তায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
কি দিলি তুই এটা?
পাতা ঘষে দিলাম।
কিসের পাতা?
কি পাতা এটা?
এবার কি পাতা জানো?
বিচ্যুতি।
ও বাবা, জ্বলে গেল আমার। ও বাবা, জ্বলে গেল আমার। কেন করলি এটা?
এমনি করলাম,
তা আমি তোকে বিচুতি পাতা দিতে বলেছি, তুই কেন দিলি এই বিচুতি পাতা? আমি জীবনে তোদের বাড়ি আসবো না। বিচুতি পাতা কেন দিলি?
জাস্ট এমনি দিলাম।
তা এমনি দিলে আমার চুল কাটছে না?
চুলকাচ্ছে,
ও জ্বলে গেল। আড়াইবি নি, লাগছে পুরো।
চুলকে দিচ্ছি, চুলকে দিচ্ছি।
অত অসভ্য কেন?
কোথায় অসভ্য?
আমি এখানে দাঁড়িয়ে ফোন টিপছি, তুই মানে বিচুতি পাতা দিলি মানে?
আরে দেখ তো, বিচুটি পাতা, তুই দেখ, তুই ভালো করে দেখ, পাতা চিনিস?
কি এটা? কি এটা? কি?
তুই পাতা চিনিস?
অবশ্যই চিনি, এটা বিচুতি পাতা।
তুই দেখ,
আমি গ্রামেরই মেয়ে, এটা বিচুতি পাতা। আমাকে শেখাস না, তুই বিচুতি পাতা কেন দিলি? এটা কি ধরনের? আর তুই ভিডিও অন করেছিস কেন? ভিডিও অন করেছিস কেন তুই? ভিডিও অন করেছিস কেন? কি হচ্ছে এটা? কি হচ্ছে কি?
এমনি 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 অন করেছি, এমনি এমনি।
এমনি কি? এমনি কি? এমনি আবার কি? তুই কিসের জন্য দিলি বিচুতি পাতা?
আরে এটা বিচুটি পাতা না, আরে এটা বিচুটি পাতা না, দেখ তুই ভালো করে দেখ।
আমার জ্বলছে এখানে, চুলকাচ্ছে, আর তুই বলছিস এটা বিচুতি। হাট! এটা বিচুতি পাতা, ঠিক আছে? তুই নাটক করিস না আমার সাথে। কেন করলি এটা?
আরে বিচুটি পাতা না,
এক দিব একেবারে। বিচুতি পাতা এটা। হাট! তুই কেন দিলি বিচুতি পাতা? ধর। বাবা রে, আমার চুল।
আমি চুলকে দিচ্ছি তো।
এটা প্র্যাঙ্ক। এই বিচুতি পাতা আমার চুলকাচ্ছে, এটা নিয়ে প্র্যাঙ্ক হচ্ছে।
চুলকাচ্ছে তো, চুলকাচ্ছে তো, চুলকাচ্ছে তো, তুই পা চুলকায় না।
ও বাবা, জ্বলে গেল। ও বাবা, বাবা, আমার চুল কিন্তু এগুলো একদম ঠিক নাই।
গাইস দেখো, নুপুর রেগে গেছে আমার উপরে।
হাট, খেলবো না।
তো কেউ
এক ক্যামেরা লাথি মেরে দেবো। ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ, ক্যামেরা চালু, ক্যামেরা চালু করছিস কেন তুই? আমি ক্যামেরা চালু করতে বলছি।
আরে বেশ প্যাং প্যাং, নাইটি পরে যাবি নাকি তুই?
বাড়ি বাড়ি বাড়ি
নাইটি পরে যাবি নাকি তুই?
বাড়ি।
তুই নাইটি পরে যাবি নাকি? তুই নাইটি পরে যাবি নাকি?
আমি চলবো, আমি বাড়ি চলে যাবো, আমি বাড়ি চলে যাবো, খাবো না, আমি তোদের বাড়ি আর জীবন থাকবো না।
না না না, এই তো গাইস দেখো নুপুর রেগে গেছে, ঠিক আছে?
আমার খাওয়াতে পারে না।
জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, বিচুটি পাতা।
গাইস, বিচুতি পাতা নিয়ে কেউ প্র্যাঙ্ক করে? তোমরাই বলো, বিচুতি পাতা নিয়ে কেউ প্র্যাঙ্ক করে? আমার হাত দেখাচ্ছে,
দেখো এটা কিন্তু বিচুটি পাতা না, ঠিক আছে? এটা কি ফুলের পাতা বলে যাই হোক আমি জানি না। তো এটা বিচুটি পাতা না, জাস্ট হ্যাঁ আমি তুলেছি, কিন্তু এটা অন্য পাতা, ঠিক আছে?
কিন্তু যাই হোক আমার চুলকাচ্ছে বিশাল গরমের মধ্যে।
তো রেগে গেছে খুব। তো যাই হোক
আমি এক্ষুনি ভিডিও করে আসলাম, দেখো আমি লিপস্টিকও তুলি না এখনো, ভিডিও করে এসে দাঁড়িয়েছি।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আরো তো খুব রেগে গেছে ও আমার পরে, খুব খুব পরিমাণে রেগে গেছে।
একদম ভালো না, একদম ভালো না, আমি আর আসবোই না, একদম ভালো না, একদম ভালো না, আর কথাই বলবো না।
তো যাই হোক আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
আর গাইস, এরপরে ওর সাথে হবে, দেখো কি গোবর গুলা জল ঢালবো মাথায়।
আর তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
গাইস, আমার এখন হাতে চুলকাচ্ছে, বিশ্বাস করো।
তো টাটা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে।